চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Ishwar Chandra Vidyasagar 1820 থেকে 1891 ছিলেন 19 শতকের বাংলার একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং লেখক। তিনি বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ হিসেবে পরিচিত। তার অসামান্য প্রতিভা ও সমাজে সংস্কারের জন্য গভীর প্রচেষ্টা তাকে ইতিহাসে চিরস্মরণীয় করেছে। তার জীবনের প্রধান দিকগুলো: ১. জন্ম ও শিক্ষা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম 26 সেপ্টেম্বর 1820 সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মেও তিনি কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হয়ে অধ্যবসায়ের মাধ্যমে সংস্কৃত ভাষায় অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। ২. সমাজ সংস্কার। তিনি বিধবা বিবাহ আইন 1856 পাশ করানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। কুসংস্কার, বহু বিবাহ ও বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার করেছিলেন। নারী শিক্ষার প্রসারে অবদান রাখেন এবং বহু মেয়েদের বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ৩. শিক্ষা ও সাহিত্য। সংস্কৃত, ইংরেজি, বাংলা ভাষায় তার অগাধ পাণ্ডিত্য ছিল। বাংলা গদ্যের আধুনিক রূপ গঠনে তার অবদান অনস্বীকার্য। তার রচিত বিখ্যাত বইগুলোর মধ্যে বর্ণপরিচয় অন্যতম। ৪. মানবতাবাদ ও দানশীলতা। বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত মানবিক। তিনি দরিদ্রদের সাহায্যে সবসময় প্রস্তুত থাকতেন। তার দানশীলতার জন্য তিনি দয়ার সাগর উপাধি পেয়েছিলেন। ৫. মৃত্যু। Ishwar Chandra Vidyasagar 1891 সালের 29 জুলাই কলকাতায় মৃত্যুবরণ করেন। বিদ্যাসাগরের জীবন ও কর্ম বাংলার ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায়, যা আজও আমাদের সমাজের উন্নতির পথ প্রদর্শক। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।